2025-26 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আয়শা শেখ আনিশা। আজকে আমি তোমাদের মাঝে সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ টপিক বাংলাদেশের সমুদ্র সীমা, বাংলাদেশের সমুদ্র বিজয়, এই দুটো টপিকের বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং বিসিএস এ বিগত সালে আসা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে এখনই প্রশ্নগুলো সমাধান করা যাক। উপকূল হতে বাংলাদেশের সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। বাংলাদেশের সমুদ্র সীমা নির্ধারণে জাতিসংঘ রায় দিয়েছে 14 মার্চ 2012। বর্তমান বাংলাদেশের মোট সমুদ্র অঞ্চল কত বর্গ কিলোমিটার? 1,18,813 বর্গ কিলোমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? 12 নটিক্যাল মাইল। বাংলাদেশ ও ভারতের মধ্যে সমুদ্র সীমার মীমাংসা হয়েছে কোন আদালতে? স্থায়ী সালিসি আদালত। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? 3টি জেলা আছে। ভারতের কয়টি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? 111টি। বাংলাদেশের মোট সমুদ্র সীমা কত? 1,18,813 বর্গ কিলোমিটার। উপকূল হতে বাংলাদেশের সমুদ্র সীমা কত? 200 নটিক্যাল মাইল। বাংলাদেশের সমুদ্র উপকূলের মোট দৈর্ঘ্য কত? 711 কিলোমিটার। সকলকে অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য।